ভাবুন তো, এমন এক জমিদার বাড়ি যেটার সামনে দিয়ে প্রজারা জুতা পায়ে কিংবা ছাতা মাথায় দিয়ে যেতে সাহস পেত না। ভুলক্রমে এই কাজ করলে তাদের হতো ভয়ঙ্কর শাস্তি। এটাই টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত পাকুটিয়া জমিদার বাড়ি, যেখানে বাতাসের সঙ্গে এখনো মিশে আছে রহস্য এবং ইতিহাসের গন্ধ, যেখানে দেয়ালের সঙ্গে এখনো মিশে আছে রাজকীয় ছোঁয়া। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির প্রবেশ মুখেই একটি পুরনো মন্দির। শরৎকালে দেবী দুর্গার প্রতিমা তৈরিতে ব্যস্ত থাকতেন ভারতবর্ষের নামকরা সব প্রতিমা কারিগরেরা। কালের বিবর্তনে জায়গাটা বর্তমানে নির্জন, নেই আগের সেই গৌরব আভিজাত্যের ছাপ, নেই প্রতিমা তৈরির কোনো ব্যস্ততা। মন্দির ঘুরে দেখা গেল এর কোথাও ইট খসে পড়েছে, সেই সঙ্গে পুরনো দিনের নকশা হারাচ্ছে তার সৌন্দর্য। এই জমিদার বাড়িটি টাঙ্গাইল সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণে এবং মানিকগঞ্জের সাটুরিয়া থেকে বারো কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। ইংরেজ আমলের শেষের দিকে এবং পাকিস্তান আমলের দীর্ঘ সময় পর্যন্ত তৎকালীন ব্রিটিশ রাজধানী কলকাতার সঙ্গে মেইল স্টিমার সহ মালামাল এবং যাত্রীবাহী স্টিমার সার্ভিস চালু ছিল। এক পর্যায়ে নাগরপুরের সঙ্গে কলকাতার একটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। অতঃপর কলকাতা থেকে রামকৃষ্ণ সাহা মণ্ডল নামক এক ধনাঢ্য ব্যবসায়ী এই এলাকায় এসে জমিদারি শুরু করেন। তারই বংশধরেরা উনিশশো পনেরো সালে তৈরি করেন এই বিশাল সাম্রাজ্য। প্রায় পনেরো একর জায়গা জুড়ে নির্মিত হয় একই ধাঁচের পরপর তিনটি বিশাল অট্টালিকা। স্থানীয়রা একে বলতেন তিন মহলা কিংবা তিন তরফ।
পাকুটিয়া জমিদার বাড়িটি মুঘল এবং ইউরোপীয় স্থাপত্যশৈলীর সংমিশ্রণে নির্মিত। এটি লাল ইট এবং চুনসুরকির মিশ্রণে তৈরি। প্রতিটি ভবনের মাঝ বরাবর মুকুট হিসেবে লতা এবং ফুলের অলঙ্করণে কারুকার্য মণ্ডিত পূর্ণাঙ্গ দুই সুন্দরী নারী মূর্তি রয়েছে। রেলিং টপ বা কার্নিশের উপরে রয়েছে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা অসংখ্য সুন্দর সুন্দর ছোট আকৃতির নারী মূর্তি। এই অট্টালিকাগুলো পাশ্চাত্য শিল্প সংস্কৃতির এক অনন্য সৃষ্টি। দুর্গাপূজা আর পহেলা বৈশাখে এখানে জমত এক দারুণ উৎসব। জমিদার বাড়ির পেছনে একটি দিঘি রয়েছে, আর আছে দুটি পরিত্যক্ত কূপ। একটি প্রাচীর ঘেরা ভাঙা বড় কূপের দেখা মেলে, যেখানে সেকালের জমিদার গিন্নিরা স্নান করতেন। এছাড়া রয়েছে তিনটি নাট মন্দির এবং মাঠের মাঝখানে একটি দ্বিতল নাচঘর। একসময় নাচে গানে মুখর থাকত এই স্থান। কিন্তু সময় বদলায়, দেশভাগের পর জমিদারি ব্যবস্থা ভেঙে যায়। ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে পড়ে এই প্রাসাদ। যে দরজায় একসময় প্রজাদের ভিড় লেগে থাকত, আজ সেখানে কেবল বাতাস ঢোকে। দেয়ালের রং উঠে গিয়েছে, ছাদে ঘাস জন্মেছে, তবুও যেন এই প্রাসাদের প্রতিটি কোণা এখনো গল্প বলে। আজ এখানে চালু আছে Pakutia বিসিআরজি ডিগ্রি কলেজ, অর্থাৎ এই জমিদার বাড়ি এখন শিক্ষার জায়গা হয়ে উঠেছে।
যেখানে রাজারা রাজত্ব করতেন, সেখানে আজ ছাত্রছাত্রীদের পদচারণা। এটাই হয়তো ইতিহাসের সবথেকে সুন্দর পরিবর্তন। ক্ষমতার স্থান এখন জ্ঞানের ঠিকানা। স্থানীয়রা বলে, রাত গভীর হলে মাঝে মাঝে বাড়ির ভেতর থেকে আসে ঢাকের মতো শব্দ। কেউ কেউ বলে, নাচঘরের জানালায় এখনো দেখা যায় এক নারী মূর্তি। সত্যি কি, নাকি এ কেবল সময়ের খেলা, জানি না। কিন্তু যারা এখানে আসে সবাই একটি কথা বলে, এই বাড়িতে ঢুকলে মনে হয় কেউ যেন এখনো তাকিয়ে আছে। এখন এই ঐতিহাসিক বাড়ি ধ্বংসের পথে। ভবনগুলো ভেঙে পড়েছে, কারুকার্য মুছে যাচ্ছে। যদি এখনই সংরক্ষণ না করা হয়, তাহলে হয়তো কয়েক বছরের মধ্যেই বাংলার এই রাজকীয় ইতিহাস শুধু বইয়ের পাতায় রয়ে যাবে। Pakutia Zamindar Bari শুধু একটি জমিদারের গল্প নয়, এটা আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি এবং আমাদের অহংকার। যদি আমরা চাই, তাহলে এই প্রাসাদকে আবারও গড়ে তোলা যায় এক পর্যটন ও ঐতিহাসিক কেন্দ্র হিসেবে। হয়তো তখন এই নীরব প্রাসাদ আবার কথা বলবে, বলবে আমি এখনো আছি, আমার গল্প এখনো শেষ হয়নি।